প্রেগনেন্সির শুরুর দিকে অর্থাৎ আর্লি প্রেগনেন্সিতে একটি আলট্রাসনোগ্রাম করা কেন জরুরি? তো আমি অনেক পেশেন্ট পাই যারা আমাদের কাছে চেক আপে আসেন, যখন তাদেরকে হচ্ছে আমরা আলট্রাসনোগ্রাম অ্যাডভাইস করি তখন বলে ম্যাডাম এত তাড়াতাড়ি আলট্রাসনোগ্রামটা আমি করব না, প্লিজ ম্যাডাম পরে পরে করব। তো তাদেরকে তো বলে দেই। তো এরকম দেখা গেছে যে আমার যে পেশেন্ট আমাকে বলছে যে এত তাড়াতাড়ি সে আলট্রাসনোগ্রাম করতে চাচ্ছে না, তো এরকম মানে শুধুমাত্র যে আমার এই পেশেন্টটা সেটাই না, অনেক পেশেন্ট আছেন যারা মনে করেন যে না এত তাড়াতাড়ি আসলে আলট্রাসনোগ্রামটা করার কি দরকার, আলট্রাসনোগ্রাম না করলেও চলবে, যারা নিজে নিজে হচ্ছে ডিসিশনটা নেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে প্রথম দিকে আলট্রাসনোগ্রাম করাটা আসলে খুব জরুরি। প্রথম আমি যেটা একদম ইম্পর্টেন্ট মনে করি সেটা হচ্ছে যে আপনার যে বাচ্চাটা আসছে সেটা আসলে জরায়ুতে আসছে কিনা। হ্যাঁ, কারণ এখন যেটা হয় অনেক বেশি হয় যে একটোপিক প্রেগনেন্সি। হ্যাঁ, আগে আগে যদিও এটা খুব বেশি একটা শোনা যেত না, বাট রিসেন্টলি সেটা খুব শোনা যায় যে একটোপিক প্রেগনেন্সি মানে বাচ্চা জরায়ুতে না এসে জরায়ুর পাশে অন্যান্য যে জায়গাগুলো আছে, টিউবে আসে, ওভারিতে আসে বা অন্যান্য জায়গায় বাচ্চা হচ্ছে চলে আসে, যেটা হচ্ছে খুবই খুবই ইমার্জেন্সি একটা গর্ভবতী মায়ের জন্য। এবং এটা এত বেশি ইমার্জেন্সি হয় যে যখন এটা জরায়ুতে না এসে অন্য জায়গায় চলে যায় সেটা খুবই হচ্ছে রিস্কি হয়ে যায় মায়ের জন্য। কারণ যদি জরায়ুর, কারণ সেটা তো বড় হতে পারবে না, সেটা ব্রাস্ট হয়ে যেতে পারে বা হচ্ছে খুবই পেইন একটা সিচুয়েশান নিয়ে পেশেন্টরা হসপিটালে প্রেজেন্ট হয়, ডায়াগনোসিস করতে করতে অনেক সময় লেগে যায় এবং ততক্ষণে রোগী কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যায়। তো একটোপিক প্রেগনেন্সি কিনা সেটার জন্য আলট্রাসাউন্ড করাটা কিন্তু খুবই জরুরি, যেটা আর্লি প্রেগনেন্সিতে ডায়াগনোসিস করা যায়। তারপরে বাচ্চা আপনার কয়টা বাচ্চা আসছে, একটা বাচ্চা, দুইটা বাচ্চা নাকি তিনটা বাচ্চা, সেটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে হচ্ছে বাচ্চাটা হার্টবিট আসছে কিনা, বাচ্চার সেকটা ঠিক আছে কিনা, বাচ্চা হার্টবিটটা আসছে কিনা। তারপরে হচ্ছে আপনার বাচ্চা যাদের দেখা যায় যে মাসিকটা অনিয়মিত থাকে তাদের ক্ষেত্রে যে বাচ্চা যে হওয়ার সম্ভাব্য ডেট থাকে সেটাও কিন্তু আর্লি প্রেগনেন্সিতে আলট্রাসনোগ্রাম করার পরে মোটামুটি ডিটেক্ট করা যায় যে বাবু হওয়ার ডেট কবে। তো এই কিছু কিছু ব্যাপারে আসলেই আলট্রাসনোগ্রাম করাটা আর্লি প্রেগনেন্সিতে মানে বারো সপ্তাহের মধ্যে খুবই খুবই জরুরি। তো আমি আশা করি আমার এই ছোটো ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে আলট্রাসনোগ্রামটা আমরা এমনি এমনি দেই না, শুধুমাত্র আলট্রাসোনো আর্লি প্রেগনেন্সি না পরেও করতে হবে, বাট প্রত্যেকটা ট্রাইমেস্টারে প্রত্যেকটা সময় আলট্রাসনোগ্রাম করার কিন্তু খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কারণ থাকে। তো আর্লি প্রেগনেন্সির যে কারণগুলো সেগুলো আমি তুলে ধরেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ডক্টরের পরামর্শে থাকুন।